গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। সকাল সকাল আজকে হাঁটতে বেরিয়েছি, ফুল পেয়েছি, ফুলটা তুলে নিলাম ঝট করে। সকাল সকাল চলে এসেছি নার্সারিতে। নার্সারিতে এখানে এসেছি, গাছ কিনবো না, মনার দরকারেই এসেছি। মনা কি করবে, ওই উকিলের কাছে কি একটা কাগজ দেবে, সেই জন্য আমরা এসেছি। আর সামনেই নার্সারি, ওই বাড়ির সামনেই নার্সারি।
এইখানটা দেখা যাচ্ছে, এই যে তাল গাছ একটা,
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে
সব গাছ ছাড়িয়ে। এই দেখো আমের মুকুল চলে এসছে।
এখন তো টাইম। এরকম একটা ছোট গাছ আমি কিনতে চাইছি, বুঝলে?
কিনে কোথায় লাগাবা?
টব
ঘরের মধ্যে লাগাবা। এটা সর্ষে শাক নিবা নাকি? সর্ষে শাক চলো নিয়ে যাই। এখানে এই চাষ না, এমনিই মনে হয়।
না চাষ না, এমনি এত হয় নাকি পাগলি?
এ আমের পল্লব ভালো নেই।
ওই দাঁড়া,
হ্যাঁ কই দেখছি না। এইটা দেখো ভালো নেই। মঠ, ছেকাটির মঠে আসলাম আমরা। এই দেখো, ওই যে ঠাকুর। অন্ধকার অন্ধকার করে রেখেছে, আলো ধরায়নি, লাইট ধরায়নি জন্য অন্ধকার অন্ধকার লাগছে। প্রভুপাদ এই যে, না সব শীতের জামা পরিয়েছে। হেঁটে চলে এসেছি, চলে এসে সবজি সবজা কাটা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে তোমার কড়াইও বসিয়ে দিয়েছি, শানের পরীক্ষা আছে, 7:45 বাজে এখন, একটু তাড়াহুড়োর মধ্যে আছে। আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা বাঁধাকপি আলু দিয়ে একটা তরকারির মতো, ঠিক আছে? তো চলো, এটা আমি দেখেছি অঞ্জনার রান্নাঘরে, তো ও কালকেই দেখলাম, তো তার জন্য আজকে বাঁধাকপি ছিল ঘরে, তাই বললাম আজকেই করে ফেলি, তা নাহলে ভুলে যাবো রেসিপিটা। তো আজকে বসিয়ে দিয়েছি, এই যে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে হচ্ছে গিয়ে চলো প্রসেসিংটা দেখাই।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল বেশ খানিকটা পরিমাণে দেব, আর তেলে ঝোলে হবে রান্নাটা, ঠিক আছে? আর আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা তোমার কেটে নিয়েছি, এবারে ভাপ দিইনি, এমনি নর্মালি ভেজে নিচ্ছি লবণ দিয়ে। হ্যাঁ, আগে লবণ দিয়ে ভাজা হয়ে যাবে, তারপরে হলুদ দেবো। আর এই যখন লবণ দিয়ে নিচ্ছি, অল্প একটু লবণ দেবো, কারণ কি সবজির মধ্যে পরে আবার দিতে হবে, তখন বেশি লবণ হয়ে গেলে ভালো লাগবে না। তো এই যে হলুদ দিয়ে লবণ দিয়ে আমি ভাজি। আর হলুদটা এই লবণটা আমি দিয়ে ভাজি সব সবজি, শুধু আলু বলে না, সব সবজি ভাজি, কারণ লবণ দিয়ে ভাজাটা হয়ে গেলে তারপরে হলুদটা দিই, তা নাহলে না তেলটা কেমন পুড়ে পুড়ে যায়। আর হলুদটা দিয়েও বেশ খানিকটা পরিমাণে নাড়াতে হয়, কারণ কি হলুদের কাঁচা গন্ধ বেরোয়। আর দিয়ে দিয়েছি তোমার জিরে ফোড়ন আর পেঁয়াজ কেটেছিলাম, একটাই পেঁয়াজ দিয়েছি, কুচি কুচি করে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ লঙ্কা আর একটুখানি গ্রেটারে করে এই যে আদা দিয়ে দিচ্ছি। আদা একটু ঘষে নেবো, বেশি পরিমাণে আদা দেবো না, অল্পই দেবো। আদা দেবো আর রসুনটা দেবো না, রসুন অ্যাভয়েড করলাম। রসুন দিলে দেওয়াই যেতে পারে, কিন্তু আমি দিইনি। হ্যাঁ, আদাটা একটু বেশি ভাজবো না, আদা অল্প অল্প হালকা হালকা ভাজবো, ভেজে তারপরে দিয়ে দেবো টমেটো। টমেটো রয়েছে, একটা টমেটোই নিয়েছি আমি, টমেটো আর একটুখানি লঙ্কা। আগেও লঙ্কা দিয়েছিলাম মনে হয়, নাকি দিইনি, যাই হোক এখন দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটু পেঁয়াজটা আর টমেটোটা একটু গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর লবণ যেহেতু আছে ওর জন্য আমি আর লবণটা এক্সট্রা লবণ দিইনি, পরে যখন সবজি দেবো তখন লবণটা দেবো চেক করে। তো এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম।
আজকে 4টে।
আলুটা দেওয়ার পরে এবারে বাঁধাকপিটা না সিদ্ধ করে নিলে ভালো হতো, দেখছিলাম সিদ্ধ করে নিয়েছে যে রান্না করেছিল, তো সিদ্ধ করিনি, এমনি বড় বড় বাঁধাকপি বড় বড় করে কেটেছিলাম, বেশ খানিকটা বড় বড় করে। আর এই রান্নাটা শান খেয়ে বলছে মারাত্মক হয়েছে মা রান্নাটা। তো যাই হোক, ও তো নিরামিষ বেশি পছন্দ করে, নিরামিষ একটু গ্রেভি টাইপসের হবে, ও সেটা পছন্দ করে, ওর মাছ মাংস লাগে না সেক্ষেত্রে। তো আমি তার জন্যই যে বাঁধাকপি ছিল ঝমাঝম করে রান্না করি। তো বেশ অনেকটা ঢাকা চাপা দিয়ে রান্না করেছি, করতে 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 তারপর যখন মজে এসেছে তরকারিটা তখন হালকা পরিমাণে ভেজেছি, মানে ভেজেছি ভালো করে, তারপরে হালকা একটু সামান্য জল, যেহেতু আলু রয়েছে ওই জন্য জলটা দিয়েছিলাম। তারপর দেখো এই যে হয়ে গেছে আমার অলরেডি সবজিটা। আর এদিকে মাছটা ফ্রিজ থেকে বের করলাম, ভোলা মাছ। আজকে ভোলা মাছ রান্না করবো, এই কদিন রুই মাছ অনেক খেয়েছি, এক সপ্তাহ ধরে রুই মাছ খেলাম, আর 4 পিস ভোলা মাছ রান্না করব। ভোলা মাছ নিজের খেতে হবে, 4 পিসই আমার খেতে হবে। আর শান ওই তরকারিটা দিয়েই খাবে, ওর বেশ তরকারিটা ভালো মানে পছন্দ হয়েছিল যখন ও খেয়েছে, মানে স্কুলের টিফিনে দিয়েছিলাম, তরকারিটা বেশ পছন্দ হয়েছে।
শানের জন্য করলাম আলুর দম।
আর করলাম আলুর দম শানের জন্যই, আমার জন্য না, আমি হচ্ছে গিয়ে খাবো না, আমি মাছের ঝোল করবো, ওইটা দিয়ে খাবো।
শান তো হচ্ছে গিয়ে মাছ খাবে না, তো ভাবলাম কি করব, মাছের ঝোল দিয়ে খাবে, তো আলুর দম করেছি।
মাছের ঝোল করবো বেগুন দিয়ে, তো ওটা দিয়ে আমার হয়ে যাবে।
আর একটু শুকাবো আলুর দমটা, তো আস্তে করে রেখেছি, গ্যাসটা সিম করে ঢেকে দেবো।
আর শানের জন্য এই যে একটু গ্রেভি টাইপের কষানো কষানো তোমার আলুর দমটা করব, তো এই যে ঢেকে দিলাম।
আর একটু জল শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নেব।
রান্নাবান্না সব কমপ্লিট করে আরও রান্না করেছি, সেটা বাজার থেকে এসে তোমাদের দেখাবো। অলরেডি আমরা বাজারে চলে এসেছি। আর যে শিবার মা নাটকই হায় হায় করছে তোমাদের। এই যে আমরা একটা কথা নিয়ে আলোচনা করছিলাম, ওর জন্য হাসছি, খুব হাসছি।
হ্যাঁ
খুঁজে পেলাম।
তো নেও, এটা জলটা ঢুকিয়ে
রেখে দেবে বলবে, বুঝলে? আর মামা তো বাড়ি যেয়ে সময় পাবে না।
এলেই তো ভরবে নাকি, জল ভরবে নাকি?
আমি অসুবিধা হলে জেঠুর কাছে পাঠিয়ে দিই।
হ্যাঁ, তেল ভরে রেখে দেবে, যদি লিকেজ থাকে পাঠিয়ে দিও, আগে আগুন ধরাবে না। আর এই ওইটা দিয়ে ঢেকে সবসময় ইয়ে করবে, ওইটা দিয়ে দেবে।
কাকুর কাছে এসেছি ডিম নিতে, আর ডিমের দাম কত বেড়েছে, 190 টাকা ট্রে। বাপ রে বাপ। কাকুর কাছে নেবো ডিম। আর শিবার মা গেছে ওই যে ফুল আনতে, আমি ফুলও নেবো আর ডিমটা নিয়ে যাই, ডিম ছিল না ঘরেতে তাই এখন নিয়ে যাচ্ছি বাড়ি।
আচ্ছা শুনতে পাচ্ছ না গলার ভয়েস?
হ্যাঁ হ্যাঁ, চেনা মানুষ তো, না চেনার কি আছে। দুপুরের লাঞ্চটা দেখিয়ে দিই। ভোলা মাছ বেগুন দিয়ে করেছি, মশলা দিয়ে, আলু দিইনি এর মধ্যে। আর শানের জন্য তোমার কি জানো এটা আলুর দম। আর এদিকে হচ্ছে গিয়ে সকালের ওই তরকারিটা, বাঁধাকপি তরকারিটা নাকি হেভি হয়েছে। আর শানের জন্য করেছি রাইস, ফ্রাইড রাইস করেছি। শান এটা খাবে আর আমি প্লেন ভাত খাবো। আমি যদি লাগাতে আবার যদি না পারি, ওর জন্য ভয়ের চোটে বের করিনি।
পার্টিকুলার এই মডেলগুলোতেই আমাদের ইয়ে দিচ্ছে, কিছু ফ্যান মোটরে আওয়াজ আসে।
হ্যাঁ,
ভর দুপুরবেলা চলে এসেছে মাইক্রো ওভেনের সার্ভিসিং সেন্টার থেকে লোক। আমাকে দুপুরবেলা ফোন, মানে সকালের দিকে ফোন করেছিল, আমি যখন বাজারে গেছিলাম তখন ফোন করে বললো, বৌদি আসবো আপনাদের বাড়ি সার্ভিসিং করতে। আমি বলছি আসেন, তাই কী করবেন? তাই আমি বললাম আমি 2টোর সময় বাড়ি যাব, মানে 1:30টার দিকে, তখন আসবেন। তো তখনই এসছে। আর এইদিকে দেখো পিঠে চলে এসছে, ওহো কি সাদা ফকফকে পিঠে, এলাচির মা দিয়েছে, মানে মামি দিয়েছে। আর আলু পুড়িয়েছে, আলু হচ্ছে মাইক্রোওভেনে পুরো পুড়িয়ে দেখালো, বেশ সুন্দর বলেছে। আর তার সাথে সাথে আমি দিয়ে দিয়েছি বেগুন। তো বেগুন যতই মাইক্রোওভেনে পোড়াই না কেন ভালো লাগলো না, জানো তো। বেগুনটা কেমন পানসা পানসা লাগলো, আর খাইনি অবশ্য, কেমন যেন লাগলো, পোড়া পোড়া ভাবটা।
গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পরে এখন আসলাম, কারণ কি বলো তো, সন্ধ্যা হয়ে গেছে তার জন্য আসলাম। তো চাটা খাওয়া কমপ্লিট। আর আজকে না প্রচণ্ড ঠান্ডা লাগছে, আজকে সেই খাওয়ার পরে যেন বেশি ঠান্ডা লাগে। খাওয়ার পরে যেই সোয়েটার পরেছি আর মোজাও পরে নিয়েছি, পায়ে যে মোজাও আছে, মানে খাওয়ার পরে সোয়েটার মোজা দুটোই পরে নিয়েছি। আর আমার শীতের দিনে শীত বেশি আর গরমের দিনে গরম বেশি। কোথায় গেছিলিস?
তারপরে হচ্ছে গিয়ে তো আজকে শানের কি পরীক্ষা ছিল জানো?
জিওগ্রাফি।
হ্যাঁ, জিওগ্রাফি পরীক্ষাটা ভালো হয়েছে। কালকে ল্যাঙ্গুয়েজ আছে, পরশু দিন বাংলা আছে। পড়ছিস না গেম খেলছিস? গেমই খেল, গেমই খেল, পড়াশোনা আর করতে হবে না, পরীক্ষা লাড্ডু মার্কা দিস. তো হঠাৎ করে মতের পরিবর্তন ঘটলো। ফার্স্টে করেছিলাম কি, সব পেঁয়াজ আদা দূর পেঁয়াজ লঙ্কা টঙ্কা কাটলাম, টমেটো টমেটো কেটে ফ্রাই করছিলাম কড়াইতে। তারপরে মনে হলো কি যে পাস্তা আছে, পাস্তা তো করা যেতেই পারে, তো পেটটাও ভরবে শানের আমার, হ্যাঁ। তো তাই জন্য কি করলাম, পাস্তাটা বসিয়ে দিয়েছি। আগে গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে পাস্তাটা দিয়ে নিয়েছি তাড়াতাড়ি করার জন্য। এবারে গ্যাসে দিয়ে দিয়েছি। পাস্তাটা তো একটু ফুটতে টাইম লাগে, যেহেতু আমার আর কড়াইতে ওই যে সব ফ্রাই করা হয়ে গেছে অলরেডি। তো এইগুলো পাস্তাটা ভিজে মানে সিদ্ধ হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো, ডিমটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। তো চলো, ফুটেই গেছে অলরেডি, ফুটেই গেছে, আর একটু ফুটবে ব্যাস হয়ে যাবে। তো এখন রাখি, করে নিই ঝটপট, যা আছে তাই পা। পাস্তা রেডি হয়ে গেছে, সাদা পাস্তা, হলুদ দিইনি। নে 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 তাড়াতাড়ি খা, কালকে এক্সাম আছে কি?
Like
হ্যাঁ, কী দেবো?
Language exam.
Language, তাই বাংলা পড়ছে। নে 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 খাওয়ার পর। টিং ডিগি ডিং। তো পাস্তাটা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করব। হ্যাঁ, নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। আর পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata.